আমি সবসময় এর আগেও একবার একটা কথা বলেছিলাম যে বাংলাদেশের এই যে সরকারি যে প্রতিষ্ঠান, বিশেষ করে সাধারণ মানুষের যানবাহনের বাংলাদেশ বিমান, বিআরটিসি যে বাস এবং এই যে বাংলাদেশ রেলওয়ে, হ্যাঁ, অর্থাৎ সড়ক পথ, আকাশ পথ, জলজ পথ, বাংলাদেশ সরকারের যে প্রতিষ্ঠানগুলো আছে, আমি কখনো আমার জন্মলগ্ন থেকে দেখি নাই যে এই প্রতিষ্ঠানগুলো কখনো লাভ করতে পারছে। বিশেষ করে এই যে রেলপথ, মানে রেল মন্ত্রণালয়, মানে এটা যেন একটা দুর্নীতির একটি মহা আখড়ার একটি জায়গা হচ্ছে এই বাংলাদেশের রেলপথ। এখানে দুর্নীতি, প্রতি রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি। সারা বছর দেখবেন ট্রেনে টিকিট পাওয়া যায় না, যাত্রীর উপচে পড়া ভিড়, প্রচুর পরিমাণে যাত্রী, কিন্তু ট্রেন কোনো বছর লাভ করতে পারে না, ট্রেন কোনো বছরই লাভ করতে পারে না, হ্যাঁ, ট্রেন কোনো বছরে লাভ করতে পারে না, ট্রেনের কোনো লাভ নাই, কিন্তু কাউন্টারে টিকিট নেই, যাত্রীর উপচে পড়া ভিড়, নতুন নতুন প্রজেক্ট, নতুন নতুন লেন, এই সমস্ত দিয়ে দিয়ে পুরো রেল মন্ত্রণালয় একটা দুর্নীতির মহা আখড়া। আপনারা জানেন যে সম্প্রতি কিছুদিন আগে এই মহিউদ্দিন রনি ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী ভাই, এই বিষয় নিয়ে বিশাল একটি প্রতিবাদ করেছিলেন, যে প্রতিবাদটি বেশ আলোচনার জন্ম দিয়েছিল। তো এখন যেহেতু নতুন সরকারের অন্তর্বর্তীকালীন সরকার, আমরা আশা করি, আমরা আশাবাদী, গতকালকেও এ বিষয়ে কথা হয়েছিল ঊর্ধ্বতন একজন কর্মকর্তার সাথে, যে তারা রেলপথ মন্ত্রণালয় কেন আসলে রেল মন্ত্রণালয় লাভ করতে পারে না, আমি কোন লেন দিয়ে যাব, কেন রেলপথ মন্ত্রণালয় লাভ করতে পারে না, আর রেল মন্ত্রণালয় আসলে কি সমস্যা, তারা সারা বছর টিকিট পাওয়া যায় না কাউন্টারে, কিন্তু এত দুর্নীতির, হ্যাঁ এত দুর্নীতি, এতভাবে কখনোই কোনো বছরই রেল মন্ত্রণালয় লাভের মুখ দেখাতে পারে না রাষ্ট্রকে। তো সেক্ষেত্রে কোনটা আঠারোটা পঁয়তাল্লিশ, সর্বনাশ, এটা হলো আট নম্বরে। আচ্ছা আট নাম্বার দিয়েই যাই, যেহেতু না পঁয়তাল্লিশ যেটা, এটা হলো সাত নাম্বার। আচ্ছা সাত নাম্বার দিয়ে আহ সাত নাম্বারে যেতে হবে, ট্রেন নেই। যাই হোক, এখন যেটা বলতেছিলাম যে রেল মন্ত্রণালয় কোনো বছর লাভ করতে পারে না, কোনো বছর না। মানে যদি আমি যে কোনো একজন যাত্রীর কাছে, যে কোনো একজন সাধারণ ব্যক্তির কাছে যদি বলেন যে এই যে রেলপথ মন্ত্রণালয় বাংলাদেশের যে রেল যোগাযোগ ব্যবস্থা, এটা যে কোনো বছর লাভ করতে পারে না, প্রতি বছর শত শত কোটি টাকা লোকসান, শত শত কোটি টাকা ক্ষতি। কিন্তু এই মন্ত্রণালয়ে যদি কেউ মন্ত্রী হয়ে আসে, যদি কেউ পরিচালক হয়ে আসে, এই মন্ত্রণালয়ে যদি কেউ ডিজি হয়ে আসে, কেউ সচিব হয়ে আসলে, তারা কিভাবে এই পাঁচ ছয় বছরের মধ্যে শত শত হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যায়?
তাদের আত্মীয় স্বজনরা পর্যন্ত কিভাবে শত শত কোটি টাকার মালিক হয়ে যায়। জানেন যে সাবেক রেল মন্ত্রী মহোদয় যিনি ছিলেন জনাব সুজন সাহেব, তার বাড়ি ছিল, গ্রামের বাড়ি ছিল পঞ্চগড় বোদা উপজেলা। হ্যাঁ, আমি তার একেবারে গ্রামের বাড়ি পর্যন্ত গেছিলাম। হায় রে সম্পদ আর সম্পদ, সম্পদের একটা পাহাড়। মানে মনে হচ্ছে যে একটা মানুষের, আমার প্রশ্ন যে একটা মানুষের সুখী হতে মূলত কত হাজার কোটি টাকা লাগে বা কত শত কোটি টাকা লাগে একজন মানুষের কবর পর্যন্ত যাবে সে সুখে থাকতে, সে ভালো থাকার জন্য একজন মানুষ মূলত। এই বিষয়টা আমি সবসময় প্রশ্ন করি এই সকল মানুষদেরকে যে আসলে কত শত কোটি টাকা লাগে আপনার সুখী হওয়ার জন্য। তো ঠিক তেমনি এই রেল মন্ত্রণালয় একটি দুর্নীতির একটি আখড়া, যেখানে আসলে পর আমার আমি আমার কাছে আমি নিজে নিজে আমি ব্যক্তিগতভাবে আমি ফিল করি যে আমি এখানে যেহেতু আসছি, এই এই কোথাও বা ছাদ ভেঙে মাথার উপরে পড়ে কিনা, যে কোনো ধরনের কোনো সমস্যায় পড়ি কিনা, হ্যাঁ, এই সংক্রান্ত বিভিন্ন বিষয় দিয়ে কিন্তু আমার ভিতরে কাজ করে তখন, যে এই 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 ধরনের কোনো সমস্যা, কারণ আমি একটা দুর্নীতির একটা আখড়ার মধ্যে আমি ঢুকে পড়েছি। যখনই কমলাপুর ওখানে আসি তখনই আমার কাছে মনে হয় যে আমি একটা দুর্নীতির মহাসমুদ্রের মধ্যে আমি এখন প্রবেশ করেছি, এখন যে কোনো সময় আমার একটি সমস্যার সম্মুখীন আমি হতে পারি, এটা আমার কাছে মনে হয়, আমার কাছে ফিল। এবং আপনারা জানেন যে এই রেল, বিমান, বিআরটিসি হুম যেটি রয়েছে আকাশপথ এবং সড়কপথ, এই রেলপথ মন্ত্রণালয় ইতিমধ্যে সম্ভবত আমরা অন্তর্বর্তীকালীন যেহেতু একজন সরকার আসছে, আপনারা এরই মধ্যে দেখছেন যে দুর্নীতির বিরুদ্ধে সারাশি একটি অভিযান শুরু হয়ে গেছে। আগামী পাঁচ তারিখ থেকে যৌথ অভিযান শুরু। আশা করি যে অন্তত পক্ষে সরকার পরিবর্তন হলে কিন্তু আর যাই হোক না কেন দুর্নীতিবাজদের বিরুদ্ধে একটি কঠিন একটা ধোলাই শুরু হয়ে যায় এবং দুর্নীতিবাজরা সেই ধোলাইয়ের অংশ হয়ে যান আর কি। তো এখন আমরা হয়তোবা দেখি যে আগামীতে ইনশাল্লাহ এতটুকু বলতে পারি যে রেলে একটি পরিবর্তন আসছে এবং এই রেলের যে দুর্নীতির আসলে এই যে যে একটি এর শিকড়টা কত কত দূর এবং কিছু টাকা হলেও রেল মন্ত্রণালয় ফেরত আসবে দুর্নীতির। এই যে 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 সকল দুই দিনের জন্য <clears throat> মন্ত্রী হয়ে আসছে, ডিজি সচিব হয়ে আসা, হুম এরা এরা যে যে শত শত হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেল বা মালিক বনে গেল, এদের থেকে কিছু টাকা হলেও রেলপথ মন্ত্রণালয়ে ফেরত আনা হবে, এমনটাই একটা আলোচনা, একটা কথোপকথন ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে হয়েছে। বিশেষ করে যেহেতু সেখানে আমাদের আসিফ নজরুল স্যার রয়েছেন, তার সাথেও এ বিষয়ে যদি বলি যে একান্ত আলাপে হয়েছে তাহলে সেটি সত্য। তো যাই হোক, আশা করি আমরা রেলপথ মন্ত্রণালয়ে একটি দীর্ঘ একটি পরিবর্তন দেখবে দেশের জনগণ, আমরা সেই আশাবাদী ব্যক্ত করছি। এবং সেটি যে আমরা একটা দুর্নীতি মুক্ত মূলত একটি দেশ, শতভাগ দুর্নীতি মুক্ত হতে সম্ভব হবে না, কিন্তু অন্তত পক্ষে আজ হোক বর্তমানে যে দুর্নীতি, বাবারে বাবা যে পরিমাণ দুর্নীতি, সেখান থেকে যদি আমাদের আহ পঞ্চাশ পার্সেন্টও কমে আসে অর্ধেকে, সেটাও অনেক বড় ভাগ্যের বিষয় আর কি।